আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখি কিয়ামতের ময়দানে মানুষের কোনো সন্তান সন্ততি সম্পদ এগুলো কোনো কাজে লাগবে না। Sura আশ-শুআরার 188 এবং 89 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি আয়াতে কারিমের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কিয়ামতের দিন এমন একটা দিন যেই দিন তোমাদের সন্তান সন্ততি ধন সম্পদ কোনো কাজে লাগবে না। কাজে লাগার মতো একটা জিনিস, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, যে মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা সুস্থ কালব, নিরাপদ কালব নিয়ে আসবে, এটাই কিয়ামতের দিন কাজে লাগবে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন কাজে লাগবে মান আতাল্লাহ বিকালবিন সালিম, কালবে সালিম, নিরাপদ, সুস্থ, রোগমুক্ত একটা অন্তর যদি কেউ নিয়ে আসতে পারে, এটাই তার কিয়ামতের ময়দানে কাজে লাগবে। সুবহানাল্লাহ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সতর্ক করেন। সহিহ আল বুখারীর 52 নম্বর Hadis, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুদগাতান ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কালব। আমার উম্মত শোনো, ইন্না ফিল জাসাদে মুদগাহ, তোমাদের শরীরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা দিয়ে দিবেন। ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, এটা যদি ঠিক থাকে, এটা যদি সুস্থ থাকে, তাহলে তোমার পুরা বডি সুস্থ থাকবে, পুরা শরীর সুস্থ থাকবে। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, এটা নষ্ট হয়ে গেলে, এটা বিকৃত হয়ে গেলে তোমার পুরা শরীর বিকৃত হয়ে যাবে, পুরা শরীর নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কালব, জেনে রাখো সেটা হলো কালব। সুবহানাল্লাহ, সেটা হলো কালব। কালব এমন একটা জায়গা যেখানে ঈমান থাকে। ঈমানের জায়গা কালবের ভিতরে। ঈমানের এক নম্বর উপাদান হলো আত-তাসদিক বিল কালব, অন্তরে সত্যায়ন করা, অন্তরে এতেকাদ করা, অন্তরে মজবুত বিশ্বাস করা। তাহলে কালবের মূল জায়গা হলো, ঈমানের মূল জায়গা হলো কালব। ঈমান থাকে কালবের ভিতরে, এজন্য ঈমান বাহিরে দেখা যায় না, ঈমান বাহিরে দেখা যায় না। কালবের ইবাদত যেগুলো, এগুলো মানুষের ভিতরে লুকায়িত থাকে। মুনাফেকেরা, বড় বড় মুনাফেক যারা ছিল, এদেরকে বাহ্যিকভাবে দেখলে মনে হতো বিরাট আল্লাহর ওলি, কিন্তু ভিতরে ছিল মুনাফেক। এদের বাহ্যিক ঈমানের দাবিদার ছিল, কিন্তু বাস্তবে অন্তরে ঈমানের দাবিদার ঈমানদার ছিল না। তাহলে এটা যদি বাহ্যিক সুরতে দেখা যেত, তো বাহ্যিক সুরতে তো তারা বিশাল ঈমানদার। এই জন্য ঈমান অন্তরে থাকে, ঈমান বাহিরে থাকে না। এজন্য কাউকে বিশুদ্ধতার সনদ, চারিত্রিক সনদ, তাজকিয়ার সনদ, মানে এই লোকটার ঈমান বিশুদ্ধ, এই লোকটা আল্লাহর ওলি, এই সার্টিফিকেট দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না। কারণ মানুষ তো তার বাহ্যিক অবস্থা দেখে দিবে, কিন্তু তার অন্তরে কি লুকায়িত আছে এটা দুনিয়ার কেউ জানবে না। তা আমি আমার পক্ষে দুনিয়ার কোনো মানুষের অন্তর সম্পর্কে জানা এটা আমার পক্ষে, আপনার পক্ষে, কারো পক্ষে সম্ভব নয়। তাহলে যদি আল্লাহর ওলি হইতে হয় কোনো ব্যক্তি, দুটি গুণ থাকতে হয়, ঈমান আর তাকওয়া। এই দুটো জিনিসই অন্তরে লুকায়িত থাকে, দুটো জিনিস বাইরে দেখা যায় না, বাইরে একরকম, এটা ভিতরে আরেক রকমও হইতে পারে। এই জন্য পৃথিবীর কোনো মানুষকে এই সনদ, এই সার্টিফিকেট, এই ঘোষণা দেওয়া যাবে না যে অমুক আল্লাহর ওলি, অমুক তিনি আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়ে গেছে। আমি কেমনে জানলাম গভীর হয়েছে? তার বাহ্যিক সুরতে মনে হচ্ছে গভীর হয়েছে, কিন্তু অন্তরে তার গভীর নাও হইতে পারে। এই জন্য মানুষ মানুষকে এই সনদ, এই সার্টিফিকেট দিতে পারে না। দেখা যায় আমরা অনেক সময় না বোঝার কারণে বলি ফেলি অমুক আল্লাহর ওলি, অমুক আল্লাহর ওলি। আল্লাহর ওলি আমি জানলাম কিভাবে? আমাকে আল্লাহ জানাই দিচ্ছেন। কারণ তার অন্তরের ইমানের অবস্থা, তার তাকওয়ার অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানেন না। অনেকগুলো ইবাদত আল্লাহ পাক কালবের সাথে সম্পর্ক করছেন, যেমন নিয়াত। নিয়াত একটা গুরুত্বপূর্ণ ইবাদত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়াতের উপরে নির্ভরশীল। এই নিয়াতটা কালবের মধ্যে থাকে, এই নিয়াতটা বাইরে বোঝা যায় না কার অন্তরে কি নিয়াত করে রাখছে। তা সে যে কাজটা করতেছে বাহ্যিকভাবে মনে হচ্ছে ভালো কাজ, কিন্তু অন্তরে তার আরেকটা উদ্দেশ্য থাকতে পারে। এই জন্য নিয়াত থাকে অন্তরে, তাকওয়া থাকে অন্তরে, তাওয়াক্কুল থাকে অন্তরে, খাশিয়াতুল্লাহ থাকে অন্তরে, এনাবা থাকে অন্তরে, ইস্তেআনা থাকে অন্তরে, তারপরে ইস্তেগাসা থাকে অন্তরে। এরকম অসংখ্য ইবাদত আছে যেগুলো অন্তরের সাথে সম্পৃক্ত। এই জন্য আমরা বুঝতে পারলাম যে একজন ইমানদারের জন্য অন্তরটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি আমরা অন্তরের রোগগুলা কি কি। প্রসিদ্ধ কয়েকটা রোগ। এক নম্বর রোগ হলো আন-নেফাক। নেফাক মানে মুনাফিকি। মুনাফিকি হলো সবচেয়ে বড় রোগ। বাহ্যিকভাবে ইমানদার, ঘোষণা দিল ইমানদার, কিন্তু অন্তরে আসলে ইমানদার না। বাহ্যিকভাবে ঘোষণা দেয় আমি মুসলিম, পরিচয় দেয় আমি মুসলিম, কিন্তু অন্তরের থেকে দেখা যায় তিনি শিরকের পক্ষে, তিনি কুফরের পক্ষে, তিনি নেফাকের পক্ষে। তার অন্তরে কুফরি লালন করে, অন্তরে শিরিক লালন করে, বাহ্যিকভাবে ঘোষণা দেয় আমি মুসলমান, আমি মুসলিম। আদমশুমারির মধ্যে তার নামটা থাকে মুসলিমের মধ্যে, কিন্তু অন্তরে আসলে তার সেই Islam এর বিষয়গুলোকে ওইভাবে মেনে নিতে পারে না। এর অন্তরে যে রোগটা, এই রোগের নাম হইল নেফাক। Sura আল বাকারা 10 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। এদের অন্তরের ভিতরে, মুনাফিকদের অন্তরের ভিতরে একটা কঠিন ব্যাধি, কঠিন রোগ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের রোগটাকে আরো বাড়িয়ে দিয়েছেন। মুনাফিকদের অন্তরে একটা রোগ হয়, এটা বড় ধরনের একটা রোগ। এই রোগ পৃথিবীতে যে কোনো সময় যে কাউকে ধরতে পারে, এই মুনাফিকের রোগ। এবং সাহাবায়ে কেরাম সবসময় আশঙ্কায় থাকতেন যাতে অন্তরে এই রোগ কোনো কিছু প্রবেশ করতে না পারে। সাহাবায়ে কেরাম মাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থাকলে তাদের অন্তর থাকতো একরকম, বাড়িতে গেলে একটু অন্তরটা পরিবর্তন হইতো। এটাকেও সাহাবায়ে কেরাম ভয় পাইতেন যে আমার অন্তরে কোনো মুনাফিকের রোগ হয়েছে কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, এটা মুনাফিকের রোগ না, কারণ আমার সামনে যেরকম অবস্থায় তোমরা থাকো, বাড়িতেও যদি ওই অবস্থায় থাকতা, তা আল্লাহর ফেরেশতারা রাস্তায় তোমাদের সাথে মুসাফা করত। সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে হাঁটার সময় ফেরেশতারা দৌড়ে দৌড়ে লাসাফাহাত কুমুল মালাইকা, ফেরেশতারা তোমাদের সাথে মুসাফাহা করত। যদি আমার সামনে তোমাদের অন্তর যেরকম থাকে বাড়িতেও এরকম থাকতো, কিন্তু এটা সম্ভব না, এটাও এরকম থাকবে না। তাহলে এই যে একটু পরিবর্তন, এটাকেও সাহাবায়ে কেরাম আশঙ্কা করতেন যে আমার ভিতরে কোনো মুনাফিকে ঢুকছে কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের তালিকা হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিছিলেন, মুনাফিকদের লিস্ট, কারা কারা মুনাফিক। এই গোপন কথাটা হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছিলেন, আহারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রত্যেকটা বিষয়ে জানান, আমি ওমরকে জানান না, এইরকম কোনো বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নেন না, কিন্তু এই মুনাফিকের তালিকাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন নাই, আমি ওমরও কি ওই তালিকার মধ্যে আছে কিনা। আল্লাহু আকবার। যেই ওমরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন ওমর ফিল জান্নাহ, যেই ওমরকে দেখলে শয়তান এক রাস্তা দেখলে আরেক রাস্তায় পালায়, তিনিও মৃত্যু পর্যন্ত নিশ্চিত হয়ে বসেছিলেন না যে আমার অন্তরে মুনাফিকের রোগ হবে না। তিনি রাত্রের অন্ধকারে হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন, গিয়ে বললেন, ভাই, আল্লাহর কসম করে বলছি, তোমার কাছে আমি একটা জিনিস জানতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে যে মুনাফিকের তালিকা দিছেন ওই তালিকার ভিতরে আমি ওমর আছে কিনা। আল্লাহু আকবার। কারণ আমি না থাকলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেন কারা কারা মুনাফিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম মেজাজের মানুষ, রাস্তায় কোনো সমস্যা হইলে কবে যে এই বেটা মুনাফিক, কারণ আল্লাহ রসুল বলে দিছে সন্দেহের তো কোনো অবকাশ নাই, কোন সময় আবার কি করে বসে থাকে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন নাই, বলছেন হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদিনের যুগে কোনো সাহাবীকে কোনো দায়িত্ব দিতে গেলে, কোনো পদে দিতে গেলে আগে হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সিগনেচার নিতেন যে ওই মুনাফিকের তালিকার ভিতরে এই লোক আছে কিনা। উনি যদি সার্টিফাই করতেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তালিকা দিয়েছেন ওখানে নাই, তারপরে তাকে রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ পদে বসানো হতো। তাহলে আমরা যে কথাটা বলতেছিলাম, নেফাক এটা অন্তরের এক নম্বর রোগ।
এটা মাপার একটা যন্ত্র আছে, প্রতিদিন বাড়িতে আপনি এটা দিয়ে মাপি ফেলতে পারবেন এই রোগ আছে কি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আসকালাস সালাতি আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। যদি কোনো মানুষ এশার জামাতে ফজরের জামাতে হাজির হইতে না পারে, এই লোকটা হলো মুনাফিক, এই লোকের অন্তরে নেফাকের রোগ আছে। বাস এই রোগ আছে কি না আপনি সকালবেলা বুঝে দেবেন প্রতিদিন ফজরের সময়। যদি ফজরের সময় আজানের পরে উঠে জামাত ধরতে পারেন, মনে করবেন যে আলহামদুলিল্লাহ আমি এই রোগ থেকে মুক্ত আছি। যদি ফজরের জামাত ধরতে না পারি, বাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী আমার অন্তরে এই রোগ কম আর বেশি যতটুকু হোক রোগ এটা আছে, হয়তো রোগের মাত্রা কম বেশি হতে পারে কিন্তু রোগ আছে, এটা ধরে নিতে হবে। আজকে দেখা যায় ফজরের জামাতে মসজিদ শূন্য, এক কাতার দুই কাতার, কোনো মসজিদে Bangladesh এ ইমাম মুয়াজ্জিন ছাড়া মুসল্লি থাকে না। তাহলে বোঝা যায় এই রোগে গ্রাস করেছে মুসলিমদেরকে, মুমিনদেরকে নেফাকের রোগে। আবার ওই মুসলিমই এই অন্তর নিয়ে, এই ইমান নিয়ে জান্নাতে যাওয়ার আশা বসে আছে, বলে যে আমি নামাজ না পড়লে কি হবে, আমার ইমান কিন্তু খুব মজবুত, খুব শক্ত। মিয়া তুমি নামাজ পড়লেও তোমার ইমান দুর্বল, আমি নামাজ না পড়লেও আমার ইমান খুব স্ট্রং, খুব শক্তিশালী ইমান। যে ইমান সকালবেলা ঘুম থেকে তুলতে পারে নাই, যে ইমান মসজিদ পর্যন্ত আনতে পারে নাই, এই ইমান তাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না। কারণ এই ইমান এত দুর্বল, আপনি যেই পরিবহনে করে, যেই যানবাহনে করে এখান থেকে গুলিস্তান যাইতে পারেন না, গুলিস্তান যাইতে কষ্ট হয়, ওই যানবাহনে করে আপনি সৌদি আরব যাইবেন, এটা তো অনেক দূর হবে পাহাড়। জান্নাত এখানে না, জান্নাত অনেক হাজার হাজার মাইল দূরে। তো যে ইমান আমাকে বাড়ির পাশে মসজিদ পর্যন্ত আনতে পারে না, ওই ইমান আমাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না। বুঝতে হবে ওই ইমান এত দুর্বল, এত অসুস্থ, এত রোগাক্রান্ত, এটা প্যারালাইজড হয়ে ঘরে শুয়ে গেছে, এটা আর এখন দাঁড়াইতে পারে না। তাহলে এক নম্বর রোগ হইল নেফাক। দুই নম্বর রোগ হইল আর রিয়া। রিয়া মানে লোক দেখানো। অন্তরে যখন এই রোগটা ধরে তখন সবকিছুতে খালি মানুষকে দেখাইতে চায়, মানুষকে দেখাইতে চায়, মানুষের কাছে প্রকাশ করতে চায়, নিজেকে বড় করে তুলতে চায়, নিজেকে প্রকাশ করতে চায় বিভিন্ন মাধ্যমে, প্রত্যক্ষ পরোক্ষ বিভিন্নভাবে খালি মানুষের কাছে নিজেকে জাহির করতে চায়, প্রকাশ করতে চায়। রিয়া এবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে, সদাকার মাধ্যমে। কাউকে কিছু দান করলেও এটা গোপনে দান করতে পারে না, সবার সামনে সবাই ঘোষণা দিবে অমুক সাহেব 1 লক্ষ টাকা, সবাই বলেন মারহাবা। সে গোপনে কিন্তু দিতে পারে না, গোপনে দিলে তো সবাই শুনলো না, মারহাবা বললো না, অথবা সে গোপনে গোপনে কোনো ইবাদত করতে পারে না। এই রোগটা যখনই ধরে তখন তার ভিতরে রিয়ার আত্মপ্রকাশ ঘটে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত ইন্না আখওয়াফা আলাইকুম, তোমাদের জন্য আমি সবচেয়ে বেশি যেটা ভয় করি, মিনাল মাসিহ দাজ্জাল, দাজ্জালের ফিতনার চাইতেও আরো বেশি যেটার ব্যাপারে ভয় করি সেটা হলো শিরকে খাফি, সেটা হলো রিয়া। রিয়াটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকে খাফি বলছেন, গোপন শিরক। এটা অন্তরে কারো এই রোগ ঢুকলে এই লোক খালি মানুষকে দেখাইতে চায়, নামাজ পড়বে এটাও মানুষকে দেখাইতে চায়। কাউকে পাইলে শুনেন আমি কি খালি পাঁচ ওয়াক্ত পড়ি, আমি রাত্রে সারা রাত ঘুমাই না তো, আমি সারা রাত কিন্তু নামাজ পড়ি, মানে সে যে তাহাজ্জুদ পড়ে এটা বারবার মানুষের বলে বেড়াবে, প্রকাশ করে বেড়াবে। আমি তো সারাদিন তেলাওয়াত করি, খালি Quran তেলাওয়াত করি সারাদিন, তারপর আমি অমুক Sura পড়ি, অমুক Sura পড়ি, আমি তো ডেলি 50 ওয়াক্ত নামাজ পড়ি। একদিন একজন আমি পাইছি, কয় আমি ডেলি 50 ওয়াক্ত নামাজ পড়ি, কোন সময় যে 50 ওয়াক্ত কিভাবে পড়ে আল্লাহ ভালো জানে। তারপরে একজন পাইছি একদিন, কয় হুজুর শুনেন আমি অষ্টমবার হজে গেছি, যে এত বৃষ্টি হয়েছে মানে একবার আমরা পাহাড়ের উপরে উঠে গেছি, মানে তার উদ্দেশ্য হলো সে 8বার হজ করছে এটা বোঝানো, মানে কৌশলে এই মানুষকে খালি প্রকাশ করা ইবাদতের বিষয়, আমলের বিষয়, দানের বিষয়, সদাকার বিষয়, এটার নাম হলো রিয়া। এটা ইমানের বড় একটা কালবের রোগ। 3 নম্বর রোগ হলো আর রিবা, আর শোভা ওয়া শাক ওয়া রিবা, মানে সন্দেহের রোগ। অন্তরের ভিতরে সন্দেহের রোগ ঢুকে, সন্দেহের রোগ যখনই ঢুকবে তখন ইমানকে দুর্বল করে ফেলে। আল্লাহ পাক Sura আল হুজুরাতের 15 নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। ঈমানদার তো তারাই যারা আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনার পরে বিন্দুমাত্র অন্তরে সন্দেহ থাকে না। একটু সন্দেহ থাকলে এই রোগের নাম হলো আর রিবা, এটা অন্তরের বড় একটা রোগ, ঈমান নষ্ট করে দেয়। 4 নম্বর রোগ হলো সুউজ্জন, এটা হলো কুধারণা। মানুষের ব্যাপারে, ইমানদারের ব্যাপারে সবসময় কুধারণা, কারো ব্যাপারে কোনো ভালো ধারণা করতে পারে না। একজন ভালো একটা কাজ করছে, না কোনো একটা মতলব আছে, না হয় কাজ এটা করার কথা না, মানে যে যেটা করবে করুক, ভালো করুক খারাপ করুক, সে সবসময় কারো ব্যাপারে, কোনো ইমানদারের ব্যাপারে, কোনো মুমিনের ব্যাপারে ভালো ধারণা পোষণ করতে পারে না। সবসময় খারাপ ধারণাটা পোষণ করবে যে সে এটা করছে, ও তাহলে কোনো একটা উদ্দেশ্য আছে, ও রাস্তা এটা করে দিছে, ও সামনে মনে হয় কিছু করার নিয়ত আছে, ও এটা করে দিছে, মসজিদে টাকা দিছে, ও মনে হয় নেতা হওয়ার ইচ্ছা আছে। মানে যে যাই যাই করুক তার ধারণা সবসময় শুধু খারাপ, কুধারণা কারো প্রতি। এটা অন্তরের একটা বড় রোগ। যার এই রোগ হয় সে কাউকে সুধারণা পোষণ করতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন Sura আল হুজুরাতের মধ্যে কড়া ভাষায় নিষেধ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন, হে ঈমানদারগণ খবরদার, এরকম বেশি বেশি ধারণা করার চাইতে থেকে তোমরা নিজেদেরকে বাঁচায় রাখো, ধারণা থেকে দূরে থাকো। আর মুমিনের ব্যাপারে সবসময় তোমাদের সুধারণা থাকবে, যতক্ষণ না খারাপ জিনিস প্রমাণিত না হয় ততক্ষণ পর্যন্ত তার ব্যাপারে সুধারণা রাখতে হবে। 5 নম্বর রোগ আল হাসাদ, হিংসা করা।
হিংসাটা মারাত্মক একটা অন্তরের রোগ। এই রোগ যার ভিতরে ঢুকে সে শুধু আরেকজনকে হিংসা করে। তার থেকে কেউ একটু যদি টাকা পয়সা বেড়ে যায়, একটু মান সম্মান বেড়ে যায়, একটু যদি কোনো জায়গাতে বেশি দেখে, আর সহ্য করতে পারে না। Sura আল ফালাকের মধ্যে আল্লাহ পাক বলছেন, অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, যখন হিংসুক হিংসা করে, এর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্য শেখানো হয়েছে। এই হিংসাটা অন্তরের একটা বড় ধরনের রোগ। এই রোগে সমস্ত আমলকে খেয়ে ফেলে। আর হিংসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাসাদ হলো যে এটা হলো মানুষকে তার ভিতরে যে নিয়ামতটা আছে সেই নিয়ামতটা চলে যাক, আমার নিয়ামতটা বেড়ে যাক, এই অন্তরে এই আকাঙ্ক্ষা পোষণ করার নাম হলো হাসাদ, হিংসা। 6 নম্বর রোগ হলো আল কিবির, অহংকার, নিজেকে বড় মনে করা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখেছেন, আল্লাহর কাছে সবসময় দোয়া করবা, আল্লাহুম্মা জাআল ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা। আয় আল্লাহ, আমাকে আমার নিজের চোখে একেবারে ছোট্ট বানাই দাও, আর দুনিয়ার মানুষের চোখে আমাকে অনেক বড় বানিয়ে দাও। কিন্তু আমরা দেখা যায় নিজের চোখে নিজেকে অনেক বড় করে দেখে ফেলি, এটার নাম কিবির, এটার নাম অহংকার। আল কিবির বাতারুল হক ওয়া গামতুন নাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সত্য পাওয়ার পরে, হক পাওয়ার পরে গ্রহণ করতে পারে না, এটার নাম কিবির। মানুষকে তুচ্ছ মনে করা যে আমি অনেক কিছু, আমার অনেক টাকা পয়সা, আমার অনেক ক্ষমতা, আমার অনেক পাওয়ার, আমি অনেক কিছু, এরকম মনে করা, এটার নাম কিবির। এটা অন্তরের একটা বড় ধরনের রোগ। এই রোগে যাকে ধরবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কালবিহি মিসকালা যাররাতিন মিন কিবির। যদি যাররা পরিমাণ অন্তরে কিবির থাকে, এই লোক জান্নাতে প্রবেশ করবে না। নাউযুবিল্লাহ, কত মারাত্মক রোগ। 7 নম্বর রোগ হলো আল গিল্লু। গিল্লু মানে একজন মুসলিমের প্রতি অন্তরে অন্তরে খারাপ ইচ্ছা পোষণ করা। এগুলোর মধ্যে একটু পার্থক্য আছে, হিংসার মধ্যে, কিবিরের মধ্যে, তারপরে গিল্লের মধ্যে। আল্লাহ পাক Quran এ কারিমে Sura আল হুজুরাতে 10 নম্বর আয়াতে আল্লাহ পাক শিখাইছেন দোয়া করার জন্য, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু। হে আল্লাহ, কোনো ইমানদারের প্রতি আমার অন্তরে কোনো হিংসা, বিদ্বেষ, শত্রুতা এগুলো আমার অন্তরে রাখিও না। এটা একটা অন্তরের বড় ধরনের রোগ। 8 নম্বর রোগ হলো আল ইয়াসু, মানে নিরাশ হওয়া, আল্লাহর রহমত থেকে, আল্লাহর ফদল ও কারাম থেকে নিরাশ হয়ে যাওয়া। এই নিরাশ হওয়াটা অন্তরের একটা রোগ। Sura জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ পাক কড়া ভাষায় নিষেধ করছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোমরা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না, হতাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, তোমার গুনাহ কত বড় তার থেকে আল্লাহর রহমত অনেক অনেক বড়, তোমার সব গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এই জন্য নিরাশ হওয়া যাবে না, এই নিরাশ হওয়াটাও অন্তরের একটা রোগ। 9 নম্বর রোগ হলো আল হাওয়া ওয়া মহব্বত গায়রিল্লাহ, আল্লাহ ছাড়া অন্যকে ভালোবাসা, বেশি ভালোবাসা, এবং নিজের হাওয়া অনুযায়ী চলা, মানে নিজের মন অনুযায়ী, নিজের বুঝ অনুযায়ী, নিজের মনে যা চায় তাই করা, এটা একটা অন্তরের রোগ। সকালবেলায় যখন ফজরের আজান হয়, আমরা মনে করি যারা মসজিদে আসেন এরা মনে হয় ইবাদত করছে, যারা শুয়ে আছে মানুষটা মনে হয় ইবাদত করে নাই। আসলে মানুষটাও ইবাদত করছে, যিনি মসজিদে আসছেন উনিও ইবাদত করছেন, যিনি বাসায় শুয়ে আছেন তিনিও কিন্তু ইবাদতটা করছেন। একজনে করছেন আল্লাহর ইবাদত, আরেকজনে করছেন হাওয়ার ইবাদত। হাওয়ার ইবাদত মানে শয়তানের ইবাদত, মনের ইবাদত, খেয়াল খুশির ইবাদত। এই জন্য আল্লাহ পাক Quran এ কারিমে বলছেন যে আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আপনি কি তাকে দেখেছেন যেই লোকটা তার হাওয়াকে, তার মনকে তার মাবুদ বানিয়ে নিছে? মানে মন যেভাবে কয় মনের পূজা করে, প্রবৃত্তির পূজা করে, তার খেয়াল খুশির পূজা করে। সকালবেলায় মনে চাইছে উঠবে না, উঠে নাই, বা সেও কিন্তু তার হাওয়াকে মাবুদ বানিয়ে নিছে, শয়তানকে মাবুদ বানিয়ে নিছে, সেও শয়তানের ইবাদতটা করে ফেলছে। যে মসজিদে আসে Salath আদায় করছে সে আল্লাহর ইবাদত করছে, যে ওখানে শুয়ে রয়েছে সেও ইবাদত করছে, কিন্তু তার ইবাদতটা হইলো হাওয়ার ইবাদত, তার ইবাদতটা হলো শয়তানের ইবাদত। 10 নম্বর রোগ হলো আল খাশিয়া ওয়াল খাউফ মিন গায়রিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে সশ্রদ্ধ ভয় করা। মানে ভয়ের আবার বিভিন্ন প্রকার আছে। এই ভয়টা হলো, খাসিয়াটা হলো যে আমি রাস্তার পাশে দিয়ে গাড়ি চালায় যাইতেছি, যাওয়ার সময় হঠাৎ করে গাড়ি আস্তে করে স্লো করে ফেলছে। কি ব্যাপার স্লো করলাম কেন? যে এখানে এক আল্লাহর ওলি শুয়ে আছেন, উনি যদি একটু রাগ করে, যদি দেখে যে আমি জোরে চালাইছি, ধাক্কা মেরে আমার গাড়িটা পালাই দিতে পারে। এই যে ওই ব্যক্তিটাকে ভয় করছি, এটা অন্তরের রোগ। যার অন্তরে এই রোগ ঢুকছে সেই রকম যেখান দিয়ে যায় ওখান দিয়ে ভয় করে। কিন্তু আল্লাহ ছাড়া কাউকে খাসিয়া ভয় করা যাবে না। আমার গাড়ির নিরাপত্তা দেওয়ার মালিকও একমাত্র আল্লাহ। আমার গাড়িকে ভালো রাখা, বিপদ আপদ থেকে মুক্ত করা, এটার মালিক একমাত্র আল্লাহ। কোনো ব্যক্তির যিনি মারা গেছেন উনি যত বড় আল্লাহর ওলি হন, যত কিছুই হন, তার এই পাওয়ার, এই ক্ষমতা নাই। কিন্তু ওই তার ক্ষমতা মনে করে বিশ্বাস করে ভয় করা, এটা অন্তরের একটা বড় ধরনের রোগ। 10 নম্বর হলো ওয়াসওয়াসা, অন্তরে কুমন্ত্রণা, কুমন্ত্রণার রোগ, অন্তরে বিভিন্ন ধরনের কুমন্ত্রণা। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, Sura নাসের মধ্যে আল্লাহ পাক শিখেছেন এই ওয়াসওয়াসাটা অন্তরের রোগ। কাসওয়াতুল কালব, 12 নম্বর হলো কাসওয়াতুল কালব, অন্তর কঠিন হয়ে যাওয়া। অন্তরটা এমন জিনিস, এটা কঠিন হলে পাথরের চাইতে কঠিন হয়ে যায়। পাথর কি কঠিন, তার চাইতে বেশি কঠিন। আবার নরম হইলে ওয়াজিলাত কুলুবুহুম, এইটা এত নরম হয়, নরম হয়ে চোখের ভিতর দিয়ে পানি চলে আসে। এজন্য আল্লাহ পাক Quran এ কারিমে অসংখ্য জায়গায় বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর জিকির হইলে তাদের অন্তরগুলো কেঁপে ওঠে, আর কেঁপে উঠলে জারাফাত মিনহাল উয়ুন, সাহাবায়ে কেরামের চোখের সাথে সাথে পানি চলে আসতো। এটা অন্তরের একটা রোগ হলো অন্তর কঠিন হওয়া। 10 নম্বর হলো তাহাজ্জুবুল লিগাইরিল হক, মানে অন্যায়ের পক্ষে পক্ষপাতিত্ব করা, এটাও একটা অন্তরের রোগ। অনেকের রোগ আছে সবসময় বাতিলের পক্ষে, অন্যায়ের পক্ষে, দ্বীনের বিরুদ্ধে পক্ষপাতিত্ব করে। বা দেখা যায় বিচারের ক্ষেত্রে যে একজন অন্যায় করতেছে, সে দেখতেছে, তারপরেও তার পক্ষপাতিত্ব করা, এইটাও অন্তরের একটা বড় ধরনের রোগ। এবার আসি আমরা সর্বশেষ অন্তরের চিকিৎসাগুলো, শুধু পয়েন্টগুলো বলে যায়। অন্তরের এই রোগগুলোর বড় চিকিৎসা, এক নম্বর চিকিৎসা হলো কামাল ও মহাব্বাতিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি ভালোবাসতে হবে। কেমনে ভালোবাসতে হবে? ভালোবাসার পদ্ধতি হলো আল্লাহর কালামগুলোকে, আল্লাহর কথাগুলোকে, Quran এ কারিমকে বেশি বেশি তেলাওয়াত করা, জানা, বোঝা এবং আমল করা। এই জন্য আল্লাহ পাক Quran কে শেফা বলছেন। Sura আল ইসরার 82 নম্বর আয়াত, ওয়া নুনাজ্জিলু মিনাল Quran এ মা হুয়া শিফা। এটা হলো শেফা। কিসের শেফা? এটা ডায়াবেটিসের ওষুধ না, এটা প্রেশারের ওষুধ না, এটা কিসের ওষুধ? Quran অন্তরের যত রোগ আছে এগুলোর ওষুধ। এই জন্য অন্য আয়াত আল্লাহ ব্যাখ্যা করছেন, ওয়ায়াশফি সুদুরা কাউমি মুমিনিন, এটা মুমিনদের অন্তরের রোগগুলোকে শেফা দান করে। এটা অন্তরের রোগের বড় ওষুধ হলো আল্লাহর কালাম। 2 নম্বর হলো আল ইখলাস। প্রত্যেকটা ইবাদতের মধ্যে, প্রত্যেকটা জিনিসের মধ্যে ইখলাস থাকতে হবে। অর্থাৎ আমি যে ইবাদতটা, যে আমলটা করব, ইখলাসের সাথে একমাত্র আল্লাহর জন্য করতে হবে, আর কোনো উদ্দেশ্য থাকা যাবে না। 3 নম্বর হলো হুসনুল মুতাবাআ, মানে সর্বকাজ, সব আমল, সব ইবাদত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী করতে হবে। যত বেশি সুন্নতের উপরে থাকবে তত অন্তরের রোগগুলা চলে যাবে। যত সুন্নত থেকে দূরে থাকবে, বেদাতের মধ্যে থাকবে, তত অন্তরের রোগ বাড়তে থাকবে। এই জন্য যত বেশি সুন্নতের অনুসারী, সুন্নতের ইত্তেবাকারী হওয়া যাবে, তত বেশি অন্তরের রোগ মুক্ত হওয়া যাবে। 4 নম্বর হলো জিকরুল্লাহ, বেশি বেশি আল্লাহর জিকির করা। কারণ আল্লাহর জিকির যারা করে তাদের অন্তর থাকে জীবিত, যারা আল্লাহর জিকির করে না তাদের অন্তর মৃত। এই জন্য বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে। 5 নম্বর হলো আল মুরাকাবা ওয়াল মুহাসাবা, সবসময় নিজেকে পর্যবেক্ষণের মধ্যে রাখা, নিয়ন্ত্রণের মধ্যে রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, ওই লোকটা সবচাইতে বুদ্ধিমান যে লোকটা নিজের নফসকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমল করে, এই লোকটা বুদ্ধিমান। আর ওই লোকটা সবচেয়ে বোকা যেই লোকটা নিজের নফসের পূজা করে, নফসের ইবাদত করে, ওয়া তামান্না আলাল্লাহ, জান্নাতে যাবে এই আশা নিয়ে বসে আছে, এই লোকটা হলো সবচেয়ে নির্বোধ। তাহলে এই মোরাকাবা মুহাসাবা যত বেশি থাকবে তত অন্তরের রোগ দূর হবে। 6 নম্বর কিয়ামুল লাইল, শেষ রাত্রিতে উঠে আল্লাহর কাছে হাজিরা দিতে হবে, কিয়ামুল লাইল করতে হবে, রাত্রে বেশি বেশি তাহাজ্জুদের Salath আদায় করতে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। 7 নম্বর কাসরাতুস সাদাকা, বেশি বেশি সাদাকা। আল্লাহ পাক Sura তাওবার 103 নম্বর আয়াতে বলছেন যে খুয মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহিরুহুম বিহা ওয়া তুযাক্কিহিম, যে সাদাকা বেশি বেশি করলে, Zakath সাদাকা বেশি বেশি করলে অন্তর পরিশুদ্ধ হয়, অন্তরে তাজকিয়া হয়।
8 নম্বর হলো গাদ্দুল বাসার, মানে সবসময় নিজের চোখটাকে, দৃষ্টিটাকে সংযত রাখতে হবে। দৃষ্টি যত সংযত থাকবে তত অন্তরের রোগ দূর হবে, অন্তরে ইমানের স্বাদ, ইমানের মজা অনুভব করবে। এর বাহিরেও আরও অনেক রোগও আছে, রোগের চিকিৎসা পদ্ধতিও Quran Sunnah র মধ্যে আছে। আমরা শুধু কয়েকটা, প্রধানত কয়েকটা বিষয় আমরা আলোচনা করেছি। তো বিস্তারিত জানার জন্য যে বইটার নাম বললাম মাদারিজুস সালেকিন, Imam ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, আরও অনেক বই আছে অন্তরের রোগের উপরে। আমরা এগুলো জানবো, বুঝবো, এবং আমাদের প্রত্যেকের অন্তরে দেখবেন একটা না একটা রোগ আছেই, কেউ এখানে নাই আমরা অন্তরের রোগ মুক্ত। সবার অন্তরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 10টা করে রোগ আছেই। এই রোগগুলো থেকে আমরা মুক্ত হওয়ার এবং পরিপূর্ণ বিশুদ্ধ অন্তর কালবে সালিম নিয়ে যাতে আমরা দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।